জয় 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 শ্রী রাধে। আজ যাদের জন্মদিন তাদেরকে আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা। आज जो जिसका भी जन्मदिन है, उस सबको मेरे तरफ से शुभकामना, शुभेच्छा, आशीष, ढेर सारा प्यार। शुभ जन्मदिन सबको आज तरफ अब मेरे तरफ से जिस जिसका भी जन्मदिन है। भोलेनाथ को मैं आप लोगों के लिए बोलती हूँ कि आपको जीवन में आनंद दे, सुख शांति भर दे। और যাদের আজকে জন্মদিন আছে তাদেরকে আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, আশীর্বাদ হলো সবার জীবনে আনন্দ নিয়ে আসুক, সবার জীবনে ভরপুর আনন্দ রাখুক। মহাকালের কৃপা হোক, আচেরা গুরুদেব ভগবানের কৃপা হোক। सबका जीवन में मंगलमय करे, सबका जीवन में मंगलमय हो महाकाल की कृपा से, श्री भोलेनाथ की कृपा से। और आज गुरुवार है, বৃহস্পতিবার, আজকে গুরুবার है। আজকে দিন বিশেষ কিছু কাজ থাকে যেটা আমাদের প্রত্যেকে যারা গুরু আশ্রিত আছো, দেখো গুরু শব্দের অর্থ এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি। সব গুরুর মধ্যে নিজের গুরুদেবকে খুঁজো, সব ইষ্ট দেবতার মধ্যে নিজের ইষ্ট দেবতাকে খুঁজো। সব গুরু আমার গুরু, এই মনের মধ্যে ভাব রাখো কি আমার গুরু ওর গুরু, ও তো নেই সেই होना चाहिए फिर तो महादेव भी सबको अलग अलग नहीं है, सबका महादेव है। तो वैसे करके चलो, मन में हिंसा भेदभाव ना रखो। আজ গুরুবার, আজকে দিন বিশেষ কিছু করণীয় আছে। প্রথমে সকালবেলা উঠে ব্রাশ আন্নিক সেরে কমসে কম হলুদ দিয়ে স্নান করো, গুঁড়া হলুদ দিয়ে, নেই তো হলুদের গুঁড়া দিয়ে বা হলুদ বাইটে নিয়ে সেটা স্নান করো। ওর মাথায় যারা টিকা লাগাও তো হলুদ সঙ্গে একটু হলুদের গুঁড়া দিয়ে টিকা লাগাও। আর আজকে বাড়িতে কমসে কম না হো তো লক্ষ্মী নারায়ণজির ফটো যাদের আছে সেটা পূজা করো। আজকে সন্ধ্যার সময় ঘরে দরওয়াজা থেকে নিচ পর্যন্ত গঙ্গা জল দিয়ে দরওয়াজাটাকে ধোও। দরওয়াজা দু সামনে দুদিকে দুটা হলুদের গাঁট লাগিয়ে দাও, বা হলুদের গাঁট দুদিকে ঘরের এন্ট্রি করা দরওয়াজা আছে দুদিকে দুটা গাঁট লাগিয়ে দাও। আজকে দরওয়াজার সামনে স্বস্তিক চিহ্ন আঁকো হলুদ দিয়ে। আজকে যাদের দোকান বিজনেস খারাপ চলছে বা সংসারের অশান্তি বেশি হচ্ছে, দরজার সামনে হলুদ দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকো। দরওয়াজার সামনে হলুদ দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকে সেখানে ধূপ প্রদীপ জ্বালাও। उसके बाद আজকের দিন হলুদ বস্ত্র দান করো, হলুদ ফল দান করো।
হলুদ দান করো মন্দিরে বা দুস্থ মা বাবা যারা আছে তাদের। মুগ ডাল দান করো। হলুদ কালার যে সব জিনিস আছে সেই সব জিনিস দান করতে পারো আজকের দিনে, খুব বেটার ফল হয়। ও তৎসঙ্গে আজকের দিনে কমসে কম গুরুবার আজকে নিরামিষ সংযম করো, নিরামিষ খাও। আজকের দিনে নিরামিষ খাওয়াটা বিশেষ দরকার। আজকের দিনে ক্ষৌরকর্ম, কিছু কিছু গ্রন্থে আমরা পাই বৃহস্পতিবারের দিন ক্ষৌরকর্ম করা ভালো। এটা বললে পরে হয়তো অনেকে বিরোধ আসতে পারে, বাট কিছু কিছু গ্রন্থে পাওয়া যায়। আমি সেটা গ্রন্থ নামও বলে দিব লাস্টে। তো গুরুবার হান্ড্রেড পারসেন্ট বৃহস্পতিবার ভাव से চলো, ভক্তি সে চলো। গুরুবার বৃহস্পতিবার আজকের দিন হলুদ কালারের ড্রেস অবশ্যই পরো। যাদের বিজনেসের ক্ষেত্রে বা সাংসারিক কিছু অশান্তি হচ্ছে আজকের দিনে নিজের কুণ্ডলী দেখে নিয়ে পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করো। এর জন্য বলছি প্রথমে কুণ্ডলী দেখে নাও, নিজের কুণ্ডলী দেখে নিয়ে পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করো লাল ধাগা দিয়ে। ছেলেদের ক্ষেত্রে গলায় বা হাতে, মেয়েদের ক্ষেত্রে হাতে গলায় পড়তে পারো, লেকিন অসুবিধা হলে পরে সেটা খুলে রাখবে, রাত্রেবেলা খুলে শুবে। আর আজকের দিনে কমসে কম না হো বাড়িতে হলুদ একটা ঝান্ডা বাড়ির সামনে দক্ষিণ পূর্ব দিকে একটা হলুদ ঝান্ডা লাগিয়ে দাও। তো যদি না হয় তো হাতের মধ্যে আজকে হলুদ ধাগা ধারণ করো, হলুদ ধাগা হাতে ধারণ করো, হলুদ চন্দন কপালে অবশ্যই টিকা লাগাও। আর আজকের দিনে তুলসী মাইয়াকে সূর্য অর্ঘ্য দান করো, তার সঙ্গে একটু হলুদ দিয়ে দান করো। আর উসকে বাদ আজকের দিনে গাছ পেড়ের নিচে কোনো গাছের নিচে হলুদের গুঁড়া দান করো, দিয়ে দাও। হলুদের গুঁড়া গাছের নিচে দিয়ে দাও, যেই কোনো গাছ হোক তার নিচে দাও। আর যদি বেল গাছ হয় তাহলে সন্ধ্যার সময় বেল গাছের নিচে হলুদ গুঁড়া দান করো, হলুদের গাঁট দান করো। লেকিন আজকের দিনে ধ্যান রাখো যে আজে বাজে আমিষ জাতীয় জিনিস খাওয়ার থেকে একটু দূরে থাকো, কিউকি আজকে গুরুবার, আজকের দিনে যতটা সংযম করে চলবে ততটাই বেনিফিট পাবে। আজকের দিন যেরকম গুরুবার, আগামীকাল আছে শুক্রবার, জগৎগুরু শুক্রাচার্যরও কালকে বার। তো আজকের দিনে হলুদ ড্রেস, কালকের দিনে হোয়াইট কালারের ড্রেস, শুক্রবার।
দিন বুঝে দান করো তো ফায়দা মিলবে। हम लोग क्या करते हैं, जो मन में आए वो कर दिया, नहीं, वैसे करके नहीं करना चाहिए। पहले अब देख लो कौन कौन से दिन क्या चीज दान करना चाहिए। আমি দান করলাম সে তো বড় কথা না, বাট কিছু দিন বুঝে দান করতে হয়। ও তোমার দিন বুঝে তুমি দান করো। বৃহস্পতিবার দিন হলুদ হলুদ কালারের ড্রেস দান করো, বেনিফিট হান্ড্রেড পার্সেন্ট পাবে। গুরুবার দিন যাদের গুরুদেব আছে চেষ্টা করো তাদেরকে কিছু অর্থ দান করা। গুরুবার যাদের গুরুদেব আছেন, সে যেরকমই গুরু হোক, গুরুবারের দিন চেষ্টা করো গুরুদেবকে অর্থ দান করা। যেটা অর্থ দান করবে তার সঙ্গে এক টাকা সাথে যুক্ত করবে। যদি দশ টাকা দাও তাহলে সঙ্গে এগারো টাকা দিবে। গুরুবারের দিন বৃহস্পতিবারের দিন যদি গুরুদেবকে যদি তুমি দান করতে পারো হলুদ কালারের ড্রেস, হলুদ বা অর্থদান গুরুবার দিন, তাহলে তুমি অর্থনৈতিক অবস্থাটা তোমার দিনকে দিন চাঙ্গা হবে। প্রত্যেক গুরুবার করে তুমি চেষ্টা করো তোমরা গুরুদেবকে কিছু দান করা, হয় হলুদ কালারের ড্রেস, নাহলে হলুদ ফল, নাহলে অর্থদান। অর্থদান যখন করবে তখন বইলে দিয়ে করবে যে গুরুদেব আমি আজকে গুরুবার আছে, ওটার জন্য আমি একটা বস্ত্র আপনার জন্য দান করছি, সেটা তো আমি দিতে পারবো না, আপনি যদি গুরুদেব সামনে থাকে তাহলে বস্ত্রটা গিয়ে দিয়ে আসুন, যদি না হয় তো হলুদ কালার বস্ত্র যে মূল্য সেটাও দান করতে পারেন আজকের দিনে। কেন বলছি, কেননা আমরাও বৃন্দাবনে থাকা অবস্থা, শ্রী গুরুদেব থাকা অবস্থা, আজকের দিনে আমরা নিজেরাও দান করি শ্রী গুরুদেবকে। আমরা সকালবেলা উঠে ফার্স্টে ঘুমের থেকে উঠে গুরুদেব ভগবানকে, মা বাবাকে প্রণাম করি, ইষ্ট দেবতাকে প্রণাম করে নিয়ে প্রথমে গুরুদেবের উদ্দেশ্যে কিছু দান করি। বৃহস্পতিবার গুরুবার সেদিনকে অবশ্যই দান করা উচিত। বৃহস্পতিবার দিন যদি তুমি গুরুদেবের উদ্দেশ্যে দান করো, তুমি দান করা মাত্রই ওদিনকেই তুমি নিজে রেজাল্ট পেয়ে যাবে, কতটা তোমার দান সাকসেস মানে সাকসেসফুল হলো সেটা তুমি নিজে প্রমাণ করবে। প্রত্যেক গুরুবার করে তোমাদের যদি প্রত্যেকে গুরুদেব থাকে তাদেরকে অর্থ দান করো, হলুদ কালার ড্রেস দান করো। গুরুবারে দেখো সবার সামর্থ্য না, যদি কারো সামর্থ্য থাকে তাহলে চেষ্টা করবে গুরুবার যে কোনো একটা গুরুবার স্বর্ণ দান করা, মানে সোনা দান। সোনা দান হচ্ছে সব থেকে মাহাত্ম্যপূর্ণ বিষয়। সোনার সঙ্গে শ্রী গুরুদেবের সঙ্গে মিল আছে, বৃহস্পতির সঙ্গে। তো স্বর্ণদান, অর্থদান, বস্ত্রদান দান করো। দেখো শুক্রবার সেদিন দুগ্ধ দান করো, হোয়াইট কালারের ড্রেস দান করো, শুক্রবারের দিন দুধ দান করো গুরুদেবের উদ্দেশ্যে। দেখো নিজেদের জীবনে কেন চেঞ্জ হবে না, লাইফ হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ হবে, लेकिन पहले करो तो उसके बाद में होगा। ना करने के बाद आप लोग सोच रहे थे हो कि हम ये मिल जाएगा, कभी नहीं मिलेगा। দান করলেই কিছু দিলেই কিছু পাওয়া যায়, তো কিছু দাও তো কিছু হান্ড্রেড পার্সেন্ট পাবা। প্রথমে দেওয়া শেখো, তারপরে নেওয়াটা শেখো। আমরা প্রথমে নেওয়াটাই শিখি, দেওয়ার জায়গাটা পাই না। তো এই হারগিজ হবে না, তাহলে তুমি দেওয়া শেখো, তারপরে তুমি হান্ড্রেড পার্সেন্ট নেওয়া শিখবে। যাদের বিজনেস অর্থনৈতিক অবস্থা খারাপ আছে তাদের ক্ষেত্রে বলবো বৃহস্পতিবার গুরুবার দিন গুরুদেবের উদ্দেশ্যে অর্থ হোয়াইট ইয়েলো কালার, হলুদ কালারের ড্রেস, হলুদ ফল দান করে দেখো। মিনিমাম নটা বৃহস্পতিবার, এর থেকে দ্বিগুণ করতে বলে দ্বিগুণ ফলই পাবে। নিম্নতর নটা বৃহস্পতিবার দান করে দেখো তোমার নিজের জীবনে কতটা পরিবর্তন হয়, তোমরা নিজেরাই ফিল করে দেবে। কেননা এটা আমাদের গুরুদেব শিখিয়েছেন, আচার্য কৃষ্ণচন্দ্র ভগবান গুরুদেব। উনি প্রাপ্তি কিন্তু ওনার উদ্দেশ্যে আজও আমরা দান করি, কেননা আমরা নিজেরা বেনিফিট পাবো, আমরা নিজেরা দেখেছি প্রমাণ করে। গুরুদেব আমাদেরকে প্রমাণ করা শিখিয়েছে, তো আপনারাও করুন। হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস আমার, হান্ড্রেড পার্সেন্ট জীবনে ভরপুর আনন্দ মিলবে, ভরপুর জীবনে সুখ শান্তি মিলবে। তো অবশ্যই বৃহস্পতিবার দান করো। বৃহস্পতিবার হলো সব থেকে শ্রেষ্ঠ বৃহস্পতিবার, আর শুক্রবার দুটা দিনই দানের শ্রেষ্ঠ। শ্রেষ্ঠত্ব জায়গায় শ্রেষ্ঠ জিনিসই দান করো। বৃহস্পতিবার হলুদ কালারের ড্রেস, হলুদ ফল, অর্থদান তোমার খুশি অনুযায়ী। শুক্রবারের দিন হোয়াইট কালারের ড্রেস, দুধ, চাউল, চিনি, আটা, অর্থ। তোমার ক্ষেত্রে আমরা এটা নির্ধারিত করতে পারি না কি যার যেরকম ভাব সে সেরকমই ভাব বুঝে কীর্তন করবে, যার যেরকম সামর্থ্য সেরকমভাবে দান করো। লেকিন বৃহস্পতিবার দিন, শুক্রবারের দিন হান্ড্রেড পার্সেন্ট যাদের গুরুদেব আছে অবশ্যই চেষ্টা করো সে গুরুদেবকে দান করার। দেখো জীবনে কতটা পরিবর্তন হয়। প্রত্যেককেই বলবো, দেখো আমাদের কর্তব্য, আমরা শিষ্য যখন, আমাদেরই কর্তব্য গুরুদেবের দেখভাল রাখা, গুরুদেবকে সহযোগিতা করা বা গুরুদেবের পাশে থাকা। যদি আমরা এতটুকু নাই করি তাহলে ওনাদের চলনীয় রাস্তাটা কি আছে? আজকে শিষ্য মানে ছেলে মেয়ে, ওনাদের কর্তব্য একটা যে আমার পিতামাতার উদ্দেশ্যে যেরকম করা হয় সেরকম গুরুদেবের উদ্দেশ্য করণীয়টা করতে হয়। আমরা কেন বলি? কেননা আমাদের কর্তব্য তোমাদেরকে শেখানো। তো আমরা যেরকম করেছি তোমরা সেরকম ভাবে করো।
ওনাদের পাশে থাকো, গুরুদেবদের পাশে থাকো। না পারো প্রত্যেক দিনের দিনে সপ্তাহে দুটা আছে, দুটা সপ্তাহ দুটাই পড়বে, মাসে দুটা সপ্তাহ পড়বে, শুক্রবার বৃহস্পতিবার করে তোমার অর্থ অনুযায়ী দান করে তুমি দেখো তোমাদের জীবনে কতটা পরিবর্তন হয়। যদি না হয় পরবর্তী ভিডিওতে আমি দিয়ে দিব কার কতটুকু ক্ষেত্রে কতটা করণীয়, কতটা করলে পরে বেনিফিট আসবে। তো সবার জন্য আমার এই ভিডিও, সবাই যতটা বড় ভিডিওটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা যতটুকু সম্ভব হয়, যতটা ফ্রেন্ড সার্কেল হয় সবার কাছে ভিডিওটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ভিডিওটাকে যতটা সম্ভব করো ভিডিওটা সব ফ্রেন্ডের মধ্যে নিজেদের মধ্যে শেয়ার করো, সবাইকে শেখার জায়গা তৈরি করে দাও, সবাই যেন জায়গাগুলো শিখতে পারে ভিডিওগুলো দেখে। আমাদের ভিডিও কমসে কম সবার জন্য, যাতে সবার জীবনে মঙ্গলময় হয়, সবার জীবনে যেন মঙ্গলময় করে ভোলেনাথ মহাকাল, মহাকালের জন্য কৃপা হয় প্রত্যেকের ওপরে, এর জন্য আমাদের ভিডিও দেওয়া। তো ভিডিওটা শেয়ার সাবস্ক্রাইব করো এবং লাইক করো। প্রত্যেককেই বলবো রিকোয়েস্ট করে জোর হাত করে যে ভিডিওগুলোকে লাইক করো, ভিডিওগুলো শেয়ার করো, কমসে কম সবাইকে শেখার জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করে দাও, সবাই যেন ভিডিওগুলো দেখে যেন শিখতে পারে। আর আমাদের কোশিশ আপনাদেরকে শেখানোর জন্য, তোমরা শেখো, নিজেদের জীবনে ভরপুর আনন্দ দান করো, আনন্দ মে রহো। ভোলেনাথ জি কৃপা হো, শ্যামসুন্দর মদন মোহন জি কৃপা হো, বরসানা রাধারানী কৃপা হো, সবার জীবনে ভরপুর আনন্দ রাখে মহাকাল, সবার জীবনে মহাকাল কৃপা দৃষ্টি দান করো, সবার জীবনে মঙ্গলময় করুক, সবার জীবনে মঙ্গলময় হোক, শ্যামসুন্দর মদন মোহনের কৃপা হোক। আর প্রথমে যা বললাম আজকের দিনে দান বিশেষ, তো দানগুলো বিশেষভাবে করার চেষ্টা করো। দেখো আমরা আশাবাদী তোমাদের কিছু সংসারে আনন্দ হবে তো সেটাই আমার আনন্দ, তোমাদের জীবনে সুখ আসবে তো সেই সুখ আমার সুখ, তোমাদের জীবনে ভরপুর আনন্দ আসবে তো সেটাই আনন্দ। আমাদের কর্তব্যই সবার সংসারে আনন্দ দান করা, সবার জীবনে আনন্দ দান করা, সবাই সুখে থাকা, এটাই হচ্ছে আমাদের কর্তব্য। এটা নিয়ে আমাদের চলা। তো প্রত্যেকের কাছে এটাই প্রার্থনা, সবাই সুস্থ থাকো, রাধারানী সবার জীবনে সুস্থ দান করুক, মহাকালের কৃপা হোক, সবার জীবনে আনন্দ হোক, সবার জীবনে আনন্দ করুক এবং বাড়ির সব ছেলে মেয়েদেরকে আপনারা কিছু কিছু জায়গাগুলো শেখান, দান করা শেখান, যাতে আপনাদের ছেলে মেয়ে পরবর্তীতে সে দানের জায়গাটা সে দান করলে দুর্লভ প্রেম ভক্তি লাভ হয়। তো দান করুন এবং দান করা শেখান, প্রত্যেকের কাছে এই প্রার্থনা রইল। মহাকালের কৃপা হোক, শ্যামসুন্দর মদনমোহনের কৃপা হোক, বৃষভানুনন্দিনী কৃপা হোক, শ্রী ব্রজেশ্বরী কৃপা হোক, শ্রী আচার্য গুরুদেব ভগবানের কৃপা হোক, সবার জীবনে ভরপুর আনন্দ দান করুক। জয় ভোলে, জয় ত্রিকালদর্শী, Jay Mohakal, জয় কাল ভৈরব, জয় জয় শ্রী রাধেশ্যাম।